ভিউয়ার্স আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি কারিজমা জয়পুরি। দেখেন জয়পুরির চমৎকার একটা ধামাকা ডিজাইন চলে আসছে কারিজমা জয়পুরি। দেখেন একদম নতুন একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, একদম সুপার কোয়ালিটি কারিজমা জয়পুরি। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়টা, আর এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে বডির ব্যাক সাইডে, এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসার। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসার। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই নাইস কিন্তু। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন একদম সুপার কোয়ালিটির একটা ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আমরা এটার এইটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে স্যালোয়ার, স্যালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ, খুবই চমৎকার এবং সুপার কোয়ালিটি। আর এগুলো কোয়ালিটি এত ভালো, আপনারা কাস্টমার যারা একবার নিবে তারা রেগুলার কিন্তু নিতে থাকবে এই ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন অসম্ভব সুন্দর একটা কালার। আমরা এটা ব্যাক পার্ট দেখবো, খুবই চমৎকার, একদম গরমের আরাম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কারিজমা জয়পুরি। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসার। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। আমরা এটার আরেকটা ডিজাইন দেখবো, চারটা কালার। দেখেন চারটা কালারের কারিজমা জয়পুরি। এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আমরা এটা ব্যাক পার্ট দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার। এটা হচ্ছে হাতা কাপড়, একদম ফুল হাতা। আমরা এটা স্যালোটা দেখবো, স্যালোটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসার। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা, দেখেন অসম্ভব সুন্দর। আর ভিউয়ার্স এই দেখেন এই যে হচ্ছে আপনার কারিজমা জয়পুরি আর হিউজ পয়েন্ট কালার। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।